চলো আজকে জানি byenjonditto কি। দেখো, অনেক সময় কোনো শব্দে জোর দিতে গিয়ে আমরা কোনো বিশেষ ব্যঞ্জনে শ্বাসাঘাত দিয়ে ফেলি, ফলে কি হয়, স্বরমধ্যবর্তী একক ব্যঞ্জনের স্থানে byenjonditto উচ্চারিত হয়। যেমন দেখো, কয়েকটি উদাহরণ দিই। যেমন সকাল, সকাল থেকে হয়ে গেল সক্কাল। এখানে আমি ক এই বিশেষ ব্যঞ্জনটির উপর শ্বাসাঘাত দিয়ে ফেলেছি, তাই এখানে ব্যঞ্জন দ্বিত্ব মানে দুটো ক উচ্চারিত হলো, সক্কাল। একইভাবে বড় থেকে হয়ে যায় বড্ড, বড্ড। সেম ভাবে ছোট থেকে হয়ে যায় হচ্ছে ছোট্ট, ছোট্ট। একইভাবে কোথাও, কোথাও থেকে হয়ে যায় কোত্থাও, থয় থয় আকার ও, কোত্থাও। এই যে বিশেষ আমি দেখো প্রত্যেকটির ক্ষেত্রে দেখা যাচ্ছে কয়ের উপর শ্বাসাঘাত দিয়ে ফেলেছি, সকাল, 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 বড়, বড্ড, ডয়ের উপর শ্বাসাঘাত দিয়েছি, তার ফলে এটা একক ব্যঞ্জনের জায়গায় হচ্ছে ব্যঞ্জন দ্বিত্ব উচ্চারিত হয়েছে, অর্থাৎ দুটো ড উচ্চারিত হয়েছে। একইভাবে ছোট থেকে ছোট্ট, দুটো ট উচ্চারিত হয়েছে। একইভাবে কোথাও থেকে কোত্থাও, থটা এখানে দুটো উচ্চারিত হয়েছে। যেই ব্যঞ্জনের উপরে আমরা শ্বাসাঘাত দিচ্ছি সেই ব্যঞ্জনটা আমাদের দুবার উচ্চারিত হচ্ছে। এই যে ঘটনা, একেই আমরা বলবো ব্যঞ্জন দ্বিত্ব। এইগুলো আমরা যখন আমরা কোনো শব্দকে বাক্যে ব্যবহার করি তখন বিশেষ বিশেষ কিছু মুহূর্ত বোঝানোর জন্য বা বিশেষ বিশেষ কিছু বিষয় বোঝানোর জন্য আমরা এইভাবে ব্যঞ্জন দ্বিত্বের ব্যবহার করে থাকি। যেমন দেখো, একটি বাক্য যদি বলি হয়তো একটু বুঝতে সুবিধা হবে। ধরো আমি বলছি সকাল সকাল ঝগড়া শুরু করে দিলে, ঠিক আছে? তাহলে সকাল তো একটা সময়, সকালটা হচ্ছে দিনের একটা শুরু আর কি। সকালবেলায় আমরা সকালবেলাটা মূলত কোনো প্রার্থনা বা ভালো কাজ, ভালো কিছু দিয়ে শুরু করি। এবার সকাল সকাল যদি কেউ ঝগড়া করে, তো সেখানে আমরা বলবো সকাল সকাল ঝগড়া শুরু করে দিলে, মানে সময়টাকে এখানে মেনশন করা হচ্ছে, যেটা দিনের প্রথম একটা শুভক্ষণ, সেই সময়টাকে মেনশন করার জন্য আমরা বলি সকাল সকাল ঝগড়া শুরু করে দিয়েছো। তার মানে কি, এই সময়টা তো আমাদের শুভ সময়, সকালবেলায় যে কোনো একটা ভালো কাজ করে দিনের প্রথমটা শুরু হোক। তো এইভাবেই কিন্তু আমরা যখন কোনো শব্দকে বাক্যে ব্যবহার করি, সেই বাক্যটি, শব্দটির মাধ্যমে ভাষাটাকে, মনের ভাবটাকে কিন্তু আমরা প্রকাশ করে থাকি। তাই তো একইভাবে বড় যদি হয়, বড্ড, যদি বলি আমার বড় দেরি হয়ে গেল, এই যে দেরি হয়ে যাওয়াটা যতটা হয়েছে, এই কথাটা যদি না বলে এইভাবে যদি বলি আমার বড্ড দেরি হয়ে গেল, তার মানে কি দেরি হওয়াটা যে অনেকটা হয়ে গেছে সময়, মানে ভীষণ দেরি হয়ে গেছে, সেটা কিন্তু আমি বলতে পারি এই সমস্ত বাক্যের মাধ্যমে। একইভাবে ছোট্ট, কোথাও, এইভাবে আমরা যখন কোনো শব্দকে ভাষায় ব্যবহার করি, সেই ভাষাটাকে, মনের ভাবটাকে বোঝানোর জন্য কিন্তু শব্দের ব্যবহার করে থাকি। আর এর জন্যই কিন্তু ব্যঞ্জন দ্বিত্বের মতন শব্দ তৈরি হয়ে থাকে, ঠিক আছে?